দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পর মাঠে নেমে ঝলক দেখালো নেইমার জুনিয়র, করলেন ট্রাইফিকার থেকে দুর্দান্ত এক গোল। তো নেইমারের পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। সকালে কোপা ডো ব্রাজিলের টুর্নামেন্টে এফসি সান্তোসের হয়ে মাঠে নামে নেইমার জুনিয়র, যেখানে এফসি সান্তোসের প্রতিপক্ষ ছিল সিআরবি। থার্ড রাউন্ডের গুরুত্বপূর্ণ সেকেন্ড রাউন্ডের ম্যাচে মুখোমুখি হয় এই দু দল। যদিও ম্যাচের 66তম মিনিটে মাঠে নামে নেইমার জুনিয়র। এর আগে কোনো দলই গোল করতে পারেনি। ফার্স্ট লেগে ছিল 1-1 গোলের সমতায়, অর্থাৎ সেকেন্ড লেগে যে দলই জয়লাভ করবে তারাই রাউন্ড অফ 16-এ চলে যাবে। সেই গুরুত্বপূর্ণ ম্যাচে নেইমার জুনিয়র মাঠে নামে 66তম মিনিটে। মাঠে নেমে মাত্র 24 মিনিট খেলে 4টি চান্স ক্রিয়েট করেন এবং তিনবারই প্রতিপক্ষ ডি বক্সের ভিতরে ঢুকে পড়ে। অসাধারণ শট নেয় গোল বারে, তবে গোলকিপার দুর্দান্তভাবে ঠেকিয়ে দেয়। নেইমারের পুরো ম্যাচ জুড়ে এই 24 মিনিটের রেটিং ছিল 7.7। তবে শেষ পর্যন্ত কোনো দল গোল না করায় ম্যাচ গড়ায় ট্রাইফিকারে, আর সেই ট্রাইফিকার থেকে দুর্দান্ত এক গোল করেন নেইমার জুনিয়র। যদিও 4-5 গোলের ব্যবধানে হেরে যায় নেইমারের সান্তোস এফসি এবং কোপা do Brazil থেকে এখানেই বিদায় নেয় নেইমারের সান্তোস এফসি। তবে স্বস্তির খবর হলো ব্রাজিলের পরবর্তী ম্যাচে অর্থাৎ ইন্টারন্যাশনাল ব্রেকের শুরুর ম্যাচেই নেইমার জুনিয়র ব্রাজিলের হয়ে খেলতে পারবেন। তো এটাই নেইমারের সবথেকে খুশির সংবাদ।